আলহামদুলিল্লাহ বাসায় সবাই রোজা রাখছে। তো এখন হচ্ছে ইফতারের আয়োজন করতেছি আমরা। কেমন জানি রমজান মাসের মতো লাগতেছে এখন, মানে ভালো লাগতেছে। তো হচ্ছে পপ সমোসা বানাবো। এদিকে হচ্ছে মাংস, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। একটা কাপ নিছি, কাপের সাহায্যে হচ্ছে আমি কেটে ফেলতেছি, এতটুকু করে কাটছি, ছোটো ছোট্ট করে সাইজ করে হচ্ছে কেটে নিছি এগুলা। এভাবে হচ্ছে মাংস দিয়ে দিয়ে আমি বটে ফেলতেছি সাইজ করে সবগুলা একসাথে। এই তো আমার পপ সমোসা, এই তো হচ্ছে পপ সমোসা।
আমি যতবার রান্না করতে আসি ততবার হচ্ছে আমি আকাশটা দেখি, আকাশটা আমার অনেক ভালো লাগে, মানে লাগে যে এক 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 সময় এক এক রকম হয়ে যায় আকাশের কালারটা। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত না সুন্দর।
ইফতারের জন্য হচ্ছে পেঁয়াজ বানাচ্ছি এখন। দেশের যে অবস্থা চলতেছে, বাইরে বের হতেও ভয় লাগতেছে, কখন নাকি কি হয়ে যায়, ওটার জন্য দোয়া করি সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমার এই তেলের কড়াইটা কালো যে অনেকে বা মানে বাজে মন্তব্য করতে পারেন, কিন্তু সামনাসামনি কেউ করে না আমাকে, ওই আড়ালে আড়ালে করে আর কি, কমেন্ট করে না। তো এটা হচ্ছে যারা রান্না করে তারাই বুঝবে, মানে কোনো কিছু ফ্রাই করতে করতে যে কড়াইয়াগুলো কালো হয়ে যায় না, ওই কড়াইয়াগুলো আসলে ভালো হয় মানে ফ্রাই করার জন্য। রোজা রাখার জন্য না, পেঁয়াজও হচ্ছে আমার এমনিতেই ভালো লাগে। আমি দোকান থেকে হচ্ছে পেঁয়াজও বেশি খাই, মানে কিনে আনি বেশি খাই আমি পেঁয়াজও। পেঁয়াজও জিনিসটা হচ্ছে আমার বেশি ভালো লাগে, মানে সিঙ্গারা, সমোসা এগুলোর চাইতে পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে। ঠিক আছে, পপ সমোসা বানানো এখন হচ্ছে তেলে ফ্রাই করব, বেশি বানাই নাই, আর ইফতারের আন্দাজ মতো বানাইছি আর কি। সমোসাগুলো হচ্ছে এখন তেলে ফ্রাই করে ফেলতেছি। হয়ে গেছে আমার পপ সমোসা, সস দিয়ে খাওয়া যাবে।
নিয়ে হচ্ছে চিড়া নিয়ে বসে আছি, প্রচুর গরম পড়তেছে এখন, এখনো আজান দেয় নাই, আজান দিবে আলহামদুলিল্লাহ। আগামী বছর বাঁচি কিনা তো জানি না। আল্লাহ আমার গুনাহ, সকলের গুনাহ মাফ করে দিক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়াটাই থাকবে সব সময়। আর আমার ভিডিও কেমন হয় আপনারা একটু কমেন্ট করিয়েন ভাই, কমেন্ট করিয়েন, একটু সাপোর্ট করিয়েন, যে যেখান থেকে দেখেন আমার ভিডিও একটু সাপোর্ট করিয়েন, আর সবাইকে দেখার একটু সুযোগ করে দিয়েন। আজান দিচ্ছে এখন, আজান দিছে, চিড়া খাইছি প্রথমে, তারপর এটা খাচ্ছি। হুম, ভালো হয়েছে। গরম গরম এখন হচ্ছে পপ সমোসা খাবো সস দিয়ে। হুম, মজা। এখন হচ্ছে চনা খাচ্ছি সালাদ দিয়ে, সাথে হচ্ছে পেঁয়াজু।